বাংলাদেশের রাজনীতিতে নতুন উচ্ছ্বাস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি ঘোষণা দিয়েছে ২৩৭ আসনের প্রার্থীর তালিকা। এই ঘোষণার পর থেকে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনার ঝড়। দীর্ঘ ৮ বছর পর ধানের শীষ প্রতীকে নির্বাচনে ফিরছে বিএনপি। তাই দেশের প্রতিটা অঞ্চলে এখন একটাই প্রশ্ন, কে পেল টিকিট আর কে বাদ পড়লেন তালিকা থেকে? তালিকার দিকে চোখ রাখলে দেখা যায় অভিজ্ঞ নেতাদের পাশাপাশি এবার জায়গা পেয়েছেন নতুন প্রজন্মের নেতৃত্ব। দলটির ২৩৭ প্রার্থীর মধ্যে ৮১ জন একদম নতুন মুখ, যাদের আগে কোনো নির্বাচনে অংশ নেননি। আর বাকিরা অর্থাৎ ১৫১ জন অভিজ্ঞ রাজনীতিক, যারা অতীতে নির্বাচনে দলের হয়ে লড়েছেন। তালিকায় রয়েছেন সাবেক ছাত্রনেতা, চিকিৎসক, আইনজীবী, প্রবাসী ব্যবসায়ী, তৃণমূলের কর্মী, এমনকি প্রয়াত নেতাদের সন্তানরাও। অর্থাৎ পুরনো ও নতুন নেতৃত্বের এক মিশ্র দল নিয়ে এবার ভোটের মাঠে নামছে বিএনপি। সোমবার বিকালে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে এই প্রার্থীদের নাম ঘোষণা করেন। এর আগে প্রায় ৩ ঘণ্টা ব্যাপী স্থায়ী কমিটির বৈঠকে এই তালিকা অনুমোদিত হয়। এখন আসুন দেখি দেশের বিভিন্ন জেলার কিছু আলোচিত প্রার্থী। উত্তরাঞ্চলে দিনাজপুর ১ থেকে মঞ্জুরুল ইসলাম, বিএনপির পরিবারের অভিজ্ঞ নেতা। দিনাজপুর ৬-এ ডাক্তার AZM Zahid, Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও ড্যাব নেতা। নীলফামারী ২-এ সাইফুল্লাহ রুবেল, জেলা বিএনপির তরুণ মুখ। আর নীলফামারী ৪-এ আছেন